এই যমুনার পাড় শুধু নদীর পাড় নয়, এখানে আছে মানুষের পাড়া, আছে ফসলের জমি, আর আছে ঘাম ঝরানো জীবনের গল্প। নদীর কাছেই ছোট্ট ছোট্ট পাড়া, কাঁচা রাস্তা, মাটির ঘর, টিনের চাল, এসব নিয়েই গড়ে উঠেছে এখানকার জীবন। ভোর হলেই মাঠে নেমে পড়ে কৃষক। কেউ লাঙ্গল চালায়, কেউ জমিতে পানি দেয়, কেউ আবার ফসলের চারা ঠিক করে। এই জমিতে জন্ম নেয় ধান, পাট, গম, সরিষা। যমুনার পানি আর পলি মাটি এই ফসলের আসল শক্তি। বর্ষায় যমুনা দেয় পানি, কখনো আবার ভাঙন, কিন্তু মানুষ হাল ছাড়ে না। ভাঙে ঘর, ভাঙে জমি, তবুও নতুন করে আবার শুরু করে। বন্ধুরা, এখন আপনাদের যে জায়গাটি দেখাচ্ছি এটা হচ্ছে যমুনা নদীর তলদেশ। সাধারণত বন্যার সময় এই পুরোটাই বন্যার পানিতে ভরাট থাকে। এখন শীতের মৌসুমে বন্যার পানি নেমে গেছে, যার দরুন এখানকার এই যমুনা নদীর স্থানীয় কৃষক যারা রয়েছে তারা এখানে কৃষি শস্য রোপণ করেছে। এই সুবিধাগুলো সাধারণত শীতের 6-7 মাস পর এবং 6-7 মাস পর্যন্ত এই সুবিধাটা তারা উপভোগ করতে পারবে। এখন আপনাদের সামনে দেখাচ্ছি যমুনা নদীর ভিউ। এটি হচ্ছে নদীর পাড়েই বেষ্টিত রয়েছে একটা কাঁচা রাস্তা। এটা সাধারণত লোকাল লোকজন চলাফেরা করতে করতে এই রোডটা তৈরি হয়েছে। মূলত এটা কোনো রাস্তা নয়, এটা যমুনা নদীর তলদেশ। এই সামনে আপনাদের এখন দেখাবো যমুনা নদী। যমুনার পাড়ের এই জমি শুধু ফসল ফলায় না, এখানে জন্ম নেয় মানুষের আশা আর স্বপ্ন। এই পাড়া, এই জমি, এই ফসল সব মিলিয়ে যমুনার পাড় মানে একটা সংগ্রামের গল্প, একটা জীবনের গল্প। যমুনা আজ বেশি কথা বলছে না, কিন্তু তার নীরবতার মধ্যেই লুকিয়ে আছে হাজারো গল্প। এই নদী দেখেছে হাসি, কান্না, ভাঙন আর নতুন করে গড়ে ওঠার ইতিহাস। আর সে শুধু শান্ত হয়ে সবকিছু মনে করছে। নদীর পাড়ে দাঁড়ালে মনের ভেতরের অস্থিরতাগুলো ধীরে ধীরে শান্ত হয়ে যায়, যেন যমুনা নিজেই বলে, একটু থামো, নিজের সাথে কথা বলো। শীতের হালকা বাতাস, নরম লো আর এই অসীম জলরাশি সব মিলিয়ে আজকের যমুনার পাড় একটা অনুভূতির নাম। যারা শহরের কোলাহলে ক্লান্ত, তাদের জন্য এই নদী একটা নিঃশ্বাস নেওয়ার জায়গা। যমুনা শুধু নদী নয়, সে আমাদের স্মৃতি, আমাদের শিকড় আর আমাদের অনুভূতির অংশ।
এই শান্ত দৃশ্য যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর এমন প্রকৃতির গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যমুনার পাড় থেকে আপনাদের সবার জন্য শান্তি আর ভালোবাসা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।